বিসিএস পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন, এখানে মূলত সাম্প্রতিক প্রশ্নগুলো দেওয়া আছে। সো সাম্প্রতিক যে প্রশ্নগুলো আসতে পারে, যেমন খুবই ইম্পর্ট্যান্ট রিসেন্ট ইন্টারন্যাশনাল ইভেন্টগুলো, সেগুলো থেকে প্রশ্ন। বাংলাদেশের ৬০তম জিআই পণ্যের নাম কি? ফরিদপুরের পাট। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ কত? ৩০.৮৫ বিলিয়ন মার্কিন ডলার। ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? ২৯টি। দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। ওকে, এই প্রশ্নটা হচ্ছে জাতীয় রাজস্ব বা এনবিআর বিলুপ্ত করে কয়টা বিভাগ সৃষ্টি করা হয়েছে? দুইটা বিভাগ, রাজস্ব নীতি বিভাগ, রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। বর্তমানে বাংলাদেশে শিশু শ্রমিকের সংখ্যা কত? প্রায় ৪০ লাখ। ব্লু ইকোনমি কি? ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি বলতে সমুদ্রের বিশাল জলরাশি ও এর তলদেশের সম্পদকে বোঝায়। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল এর নাম কি? মোহাম্মদ আসাদুজ্জামান। রাশিয়া ক্রিমিয়া দখল করে ২০১৪ সালে। চীন বাংলাদেশকে ৩১ আগস্ট ১৯৭৫ সালে স্বীকৃতি দেয়। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশন ৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে অনুষ্ঠিত হবে। জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থার নাম the Integrated Food Security Phase Classification বা আইপিসি। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। ল্যাথাল ওয়েপন কি? প্রাণঘাতী অস্ত্র। বর্তমানে বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে কতটি? ১৬টি। বর্তমানে দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি? ১,১৮,৬৬০, আর এর মধ্যে হচ্ছে সরকারি হচ্ছে ৬৫,৫৬৭। মালাক্কা প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? আন্দামান সাগর ও দক্ষিণ চীন সাগর। সিপাহী বিদ্রোহ কত সালে হয়? ১৮৫৭ সালে। আখতারুজ্জামান ইলিয়াসের মহাকাব্যিক উপন্যাসটির নাম কি? চিলেকোঠার সেপাই। সি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কর্তৃক নতুন বিশ্ব ব্যবস্থার নাম কি? Global south. তুরস্কের সামরিক বাহিনীতে সম্প্রতি কোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হয়েছে? Steel dome. ২০২৫ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে? ৫ জন। দেশে বর্তমানে কতটি চা বাগান রয়েছে? ১৭০টি। ক্যান্টন বা গুয়াংজু সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? চীন। ২০২৪ সালের সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কত? ১২৫টি। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখোপাধ্যায়। বিশ্ব প্রাথমিক শিক্ষা দিবস পালিত হয় ১ সেপ্টেম্বর। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা বাফুফে ১৯৭৬ সালে ফিফার সদস্য পদ লাভ করে। আমেরিকা ফার্স্ট নীতি ধারণার প্রবর্তক হলেন ডোনাল্ড ট্রাম্প। ১৯৭০ সালে নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল ৩১৩টি।
বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 116টি। বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা কোন দেশ? ভারত। আর এরপর আছে চীন ও তুরস্ক। 2025 সালের COP30 যে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন, সেটা কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। যুক্তরাষ্ট্রের কোন ক্ষেপণাস্ত্র জাপানে মোতায়েন করা হয়েছে? টাইফুন। জাতিসংঘের মতে সুশাসনের উপাদান 8টি। The elements of ethics বইটির লেখক হচ্ছেন জি.ই. মুর। আইএমএফ কর্তৃক ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক 2025 অনুযায়ী মাথাপিছু আয় সর্বনিম্ন দেশ বুরুন্ডি আর সর্বোচ্চ দেশ হচ্ছে লুক্সেমবার্গ। 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে জিডিপির বরাদ্দ 14%। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস বা International Day of the Victims of Enforced Disappearances, এটার তারিখটা হচ্ছে 30 আগস্ট।